Hello guys, আজকে আম্মু রান্না করতেছে মজাদার শিম ভর্তা। প্রথমে আম্মু শিমগুলোকে ভালো করে ছিলে নিচ্ছে। সবগুলো শিম একটা একটা করে আম্মু ছিলে নিচ্ছে। আম্মু শিমগুলোর সাথে কয়েকটা মরিচও সিদ্ধ করতে দিয়েছে। সবগুলো ছিলা হয়ে গেলে আম্মু একটি কড়াইতে তেল বসিয়ে দিয়েছে। এখানে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। আম্মু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে কড়াইতে। পেঁয়াজ কুচি দিয়ে আম্মু এখানে সিদ্ধ করা মরিচগুলো দিয়ে দিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে মরিচগুলো দিয়ে। তারপর এখানে সিদ্ধ করা শিমগুলো ছিলে রেখেছিল আম্মু, ওইগুলো দিয়ে দিচ্ছে। ওইগুলা দিয়ে আম্মু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। সবগুলো একদম ভেজে নিচ্ছে আম্মু। সবগুলো ভেজে নিলে, হালকা ভেজে নিলে এখানে আম্মু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছে। দিয়ে এগুলা ভালো করে ভেজে চুলা থেকে নামিয়ে নিয়েছে। তারপর শিমগুলো একটি থালায় রেখে ভালো করে মেখে নিচ্ছে আম্মু। মাখানো হয়ে গেলে এগুলো সুন্দর করে পরিবেশন করলো।